কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আমি আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠাকুর একটা কথা প্রসঙ্গে অষ্টম খণ্ডের চতুর্থ পরিচ্ছেদে বলেছিলেন, সেটা উল্লেখ করছি আমি এখানে। সেখানে উল্লেখ আছে, ঠাকুর একবার কথা প্রসঙ্গে বলেছিলেন, দেখো গো, শুধু পাণ্ডিত্য হলো গিয়ে মিথ্যা, ঐশ্বর্য, বৈভব, মান, পদ সবই হলো গিয়ে মিথ্যা। সুতরাং ঈশ্বরের ভক্তিটাই হচ্ছে আসল কথা। যারা শুধু পণ্ডিত কিন্তু তাদের ভগবানে ভক্তি নাই, তাদের কথা খুব গোলমেলে। একজন সাম্মাধায়িক বলে একজন পণ্ডিত বলেছিল, ঈশ্বর নিরস, তোমরা নিজেদের প্রেম ভক্তি দিয়ে তাকে সরস করো। বেদে যাকে রস স্বরূপ বলেছ তাকে কিনা নিরস বলে, তাহলেই বোঝো। এতে আরো বোধ হচ্ছে যে ব্যক্তি ঈশ্বর কি কি বস্তু কখনো জানে নাই, তাই এইরূপ গোলমেলে সে কথা সে বলে গা, এইরূপ গোলমেলে বলে। একজন বলেছিল, আমার মামার বাড়িতে একটা গোয়াল ঘোড়া আছে, সে একটা গোয়ালে একটা ঘোড়া আছে আমার মামার বাড়িতে। এই কথায় বুঝতে হবে ঘোড়া আদবেই নাই, কেননা গোয়ালে কোনোদিন ঘোড়া থাকে না, কি তাই তো? এই হলো গিয়ে আসল কথা। কেউ ঐশ্বর্যের বৈভব, মান, পদ এসবের অহংকার করে, এ সবই হলো গিয়ে দুদিনের জন্যে গা, এ সবই হলো দুদিনের জন্যে, তোমার সঙ্গে কিন্তু কিছুই যাবে না। সেই সম্বন্ধে কি বলা হয় জানো? তখন ঠাকুর এই বলতে বলতে ঠাকুর আবার একটা গান ধরলেন, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে মায়া ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বন্ধ হয়ে ওই মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে মায়া ভূমণ্ডলে।
তাই বলি কি জানো গা, তাই বলি, অহংকারের মহৌষধ তাতে বাড়া আছে, আর টাকার অহংকার করতে নাই। যদি বলো আমি ধনী, তো ধনীর তাবার বাড়া কিসের? তারে বাড়া আছে। সন্ধ্যের পর যখন জোনাকি পোকা জ্বলে ওঠে, তখন কি মনে হয়? এই জগৎকে সে আলো দিচ্ছে। কিন্তু ওই নক্ষত্র যেই উঠল, অমনি তার অভিমান চলে গেল। তখন আর জোনাকি বলে না যে আমি আলো দিচ্ছি। আকাশে তখন অনেক নক্ষত্র, তখন বলে এসে মনে মনে ভাবে ওই নক্ষত্রগুলোই আকাশে আলো দিচ্ছে। তাই আসল কথা হলো গিয়ে, এর পরে যখন আবার চাঁদ ওঠে, তখন চাঁদ ভাবে আমি আলো দিচ্ছি। এইভাবে জগৎকে সবাই আলো দিচ্ছে, কিন্তু সবাই ভাবে আমি আলো দিচ্ছি। তাই তারপরে উদয় যখন সূর্যর হয়, পরের দিন সকালে যখন সূর্যদেব ওঠেন, তখন চাঁদও মলিন হয়ে যায়, নক্ষত্র মলিন হয়ে যায়। এই হলো গিয়ে আসল কথা। তাহলে ধনীরা যদি এইভাবে বলে, তাহলে ধনের অহংকার হয়। ধনের অহংকার কখনো করতে নেই গা, কখনো করতে নেই। এটাই হলো গিয়ে আসল কথা। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুই সবাইকে ভালো রাখিস মা, তুই সবাইকে ভালো রাখিস, তুই সবাইকে ভালো রাখিস। এ কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। ঈশ্বরের কৃপা আপনাদের ওপরে অবিরাম ধারায় ঝরে পড়ুক, এই প্রার্থনা করে আমি আজকে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।